ককবরকে রোমান স্ক্রিপ্ট চালু করা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী আন্তরিক। বিভিন্ন সভায় রাজনৈতিক উদ্দেশ্যে রোমান স্ক্রিপ্টের বিরুদ্ধে কথা বলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার এক বিয়েবাড়িতে সাংবাদিক সম্মেলন করে কথা বলেন এডিসির শিক্ষা দপ্তরের ইএম রবীন্দ্র দেববর্মা। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বুধবার তিপ্রা মথার 5 সদস্যের এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর বাসভবনে গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন। সেই সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী ককবরককে রোমান স্ক্রিপ্ট চালু করা নিয়ে আন্তরিক বলে জানান প্রতিনিধি দলকে। মুখ্যমন্ত্রী আরও জানান, তিনি ইতিমধ্যে ত্রিপুরা বোর্ড সহ সিবিএসই এবং আইসিএসসি কে চিঠি দিয়েছেন। মুখ্যমন্ত্রী প্রতিনিধি দলের সদস্যদের পরামর্শ দেন দিল্লি গিয়ে সিবিএসই এবং আইসিএসসি বোর্ডের আধিকারিকদের সাথে সাক্ষাৎ করার জন্য।
এই রাজ্যের জনজাতিদের মধ্যে, তিপ্রাসাদের মধ্যে রোমান স্ক্রিপ্ট তারা চায়। এবং শুধু আমাদের বক্তব্য না, এটা বিধানসভাতে বারবার এটা উঠানো হয়েছিল। তবে উনি একটা বলেছেন, আমাদের পরামর্শ দিয়েছেন, আমরাও আগেই রেডি করা ছিল। যেহেতু কয়েকদিন আগেও আমরা চিঠি পাঠিয়েছি, আমরা এই মাসের মধ্যে দিল্লিতে গিয়ে সিবিএসইর চেয়ারম্যান, আইসিএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করবো। উনি বললো আপনারা যান, এর আগে আমি চিঠিটা পাঠিয়ে দেবো chief minister, as a chief minister হিসাবে।